চূড়ান্ত একটা আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহর নবীকে একটু ধমকি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়া লা তাকুম আলা কবরিহি। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, ও আমার দোস্তরে, এতক্ষণ পর্যন্ত আপনি যা করেছেন আপনাকে কিছুই বলি নাই, তবে এই মুনাফিকের গোষ্ঠী আমার কাছে এতটা জঘন্য, এই মুনাফিকের গোষ্ঠী আমার কাছে এতটা ঘৃণিত, ওগো আমার হাবিব, ভবিষ্যতের জন্য আপনাকে আমি সতর্ক করে দিলাম। খবরদার খবরদার, এই মুনাফিক আমার কাছে এতটা জঘন্য, এতটা নিকৃষ্ট, ভবিষ্যতে যদি কোনো মুনাফিক মারা যায়, ভবিষ্যতে যদি কোনো মুনাফিক মারা যায়, তাহলে এই মুনাফিকের জানাজার ইমামতি আপনি করতে পারবেন না। ওয়ালা তাকুম আলা কবরি, তাদের কবরের কাছে দাঁড়িয়ে কোনো মুনাফিকের জন্য আপনি দোয়া করতে পারবেন না। দেখেন, এই মুনাফিকের গোষ্ঠী আল্লাহর কাছে কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট। স্বয়ং বিশ্বনবীর জামা দিয়ে যার কাফন পরানো হলো, নিজেই যার জানাজার ইমামতি করলেন, নিজের হাতেই যার কবরের ভিতরে রেখে দিলেন, তারপরেও তাফসীরের ভিতরে এসেছে এই রইসুল মুনাফিকিনকে আল্লাহ পাক ক্ষমা করেন নাই, কশিন কালেও ক্ষমা করবেন না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার মুসলমান ভাইয়েরা, সুতরাং সামনেই হলো মূল আলোচনার বিষয়টা। সুতরাং সামনের কথাটা বোঝার জন্য আমাদের পিছনের কথাটা আমরা কতটুকু বুঝলাম, এটা আমি আপনাদেরকে একটু প্রশ্ন করতে চাই। এতক্ষণের আলোচনার দ্বারা আপনারা কি বুঝলেন একটু জোরে সোরে বলতে হবে। কাফের মুশরিকের গোষ্ঠী তারা কি জান্নাতি না জাহান্নামী? আর একটু জোরে বলতে হবে।
জাহান্নামে, জাহান্নামে,
মুনাফিকের গোষ্ঠী জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামে।
মুনাফিকদের শাস্তি কাফের মুশরিকদের চাইতে কম হবে না বেশি হবে?
বেশি হবে।
এতটুকু তো আমাদের বুঝে আসছে নাকি? যদি এতটুকু বুঝে আসে তাহলে সামনের কথাটা বোঝা আমাদের জন্য সহজ হয়ে যাবে। দেখেন, কাফের জাহান্নামী, মুনাফিক ও জাহান্নামী, তবে কাফেরদের চাইতে মুনাফিকদের শাস্তি হাজার হাজার গুণ বেশি হবে। এখন কাফের কারা, মুনাফিক কারা, এটা আমাদের একটু আগে বুঝতে হবে। কাফের কাদেরকে বলা হয়? শরীয়তের পরিভাষায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবগুলাকে শরীয়তের পরিভাষায় এক কথায় বলা হয় কাফের। এই কাফেরদের ভিতরে হিন্দুরাও আছে, বৌদ্ধরাও আছে, খ্রিস্টানও আছে, ইহুদিও আছে। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, ভাই আমি হিন্দুদেরকে একটু প্রাণ ভরে দেখতে চাই, হিন্দুদেরকে একটু মন ভরে দেখতে চাই, হিন্দুদের একটা লোকেশন বলে দেন, হিন্দুদের একটা দেশের নাম বলে দেন, যেখানে গেলে পরে আমি প্রাণ ভরে হিন্দুদেরকে দেখতে পারবো। হিন্দুদের একটা দেশের নাম কে বলতে পারে? হাত দেখা। হ্যাঁ মাশাআল্লাহ, হুজুর ভারত চলে যান, হিন্দুস্তানে চলে যান, প্রাণ ভরে হিন্দুদেরকে দেখতে পারবেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখন আমি যদি আবার প্রশ্ন করি, ভাই আমি খ্রিস্টানদেরকে প্রাণ ভরে দেখতে চাই, একটা দেশের নাম বলে দেন, বলবেন হুজুর আমেরিকায় চলে যান। আমি যদি বলি আমি ইহুদিদেরকে দেখতে চাই, ইহুদিদের একটা দেশের নাম বলতে কে বলতে পারে? আপনারা অনেকেই বলবেন হুজুর কেন, বর্তমান সময়ের কুখ্যাত সন্ত্রাসী দেশ ইসরায়েল, ইসরায়েলে চলে যান। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, ভাই আপনি তো হিন্দুদের দেশের নাম বলতে পারলেন, বৌদ্ধদের দেশের নাম বলতে পারলেন, খ্রিস্টানদের দেশের নাম বলতে পারলেন, ইহুদিদের দেশের নাম বলতে পারলেন, কিন্তু আল্লাহর কাছে এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের চাইতেও জঘন্য হচ্ছে মুনাফিকের গোষ্ঠী। মুনাফিকের শাস্তি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের চাইতেও বেশি হবে। এই মুনাফিকরা আল্লাহর কাছে সবচাইতে জঘন্য, নিকৃষ্ট। সুতরাং এই মুনাফিকদেরকে দেখতে কেমন, মুনাফিকদের একটা দেশের নাম একটু বলে দেন, যেখানে গেলে পরে আমি প্রাণ ভরে মুনাফিকদেরকে দেখতে পারবো। মুনাফিকদের একটা দেশের নাম কে বলতে পারে? হাত জাগান।
কেউ পারবে না।
আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আলোচনাটা কেন করতেছি একটু সামনে গেলেই আমরা টের পাবো। মৃত্যু পর্যন্ত কথাটা মনে রাখতে হবে আমার বন্ধুগণ, যেই মুনাফিকের শাস্তি সবচেয়ে বেশি হবে, যেই মুনাফিকের আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য, সবচেয়ে নিকৃষ্ট। আমার বন্ধুগণ, শরীয়তের পরিভাষায় কোনো হিন্দুকে কোনোদিন মুনাফিক বলা হবে না, শরীয়তের পরিভাষায় কোনো বৌদ্ধকে কোনোদিন মুনাফিক বলা হবে না, শরীয়তের পরিভাষায় কোনো খ্রিস্টানকে কোনোদিন মুনাফিক বলা হবে না। ও বন্ধুরে আমার, যেই মুনাফিকের শাস্তি সবচেয়ে বেশি হবে, এই মুনাফিক যদি দেখতে হয় তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ভিতরে খুঁজলে চলবে না, এই মুনাফিক আর কোথাও নাই, এই মুনাফিক হচ্ছে আমাদের এই মুসলমানদের ভিতরেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার বন্ধুগণ, ভালো করে বলে রাখতে হবে, শুধুমাত্র দাড়ি রাখলেই কিন্তু মুসলমান হওয়া যায় না, জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
শুধুমাত্র টুপি মাথায় দিয়ে মুসলমানের মতো আকার ধারণ করলেই কিন্তু মুসলমান হওয়া যায় না, লম্বা জামা গায়ে দিয়ে মুসলমানের মতো দেখতে মনে হলেই কিন্তু মুসলমান হয়ে যায় না। বলবেন কেন হুজুর? লম্বা জামা গায়ে দিয়েছে, টুপি মাথায় দিয়েছে, লম্বা দাড়ি রেখেছে, মুসলমান বলা যাবে না কেন? দোস্ত না, সবসময় দুইটা জিনিস দেখতে একই রকম মনে হলেই সবসময় দুইটা জিনিস এক হয়ে যায় না। যেহেতু বিষয়টা সেন্সিটিভ, জন্য একটা উদাহরণ দিতে চাই। মনে করেন ময়মনসিংহের একটা লোক, ময়মনসিংহের বহু মানুষ তো আমরা এখানে আছি, আমার কষ্ট নিয়েন না, আমার ওস্তাদ মোহতারাম অনেক সময় বলতেন এটা। ময়মনসিংহের মনে করেন এক লোক, তার ডায়াবেটিস হয়েছে। ডায়াবেটিস ডায়াবেটিস তো এখানে একটা কমন রোগ হয়ে গেছে, নামাজি ব্যক্তিরও হয়, গায়ের নামাজিরও হয়।